জনগণ চিনবে ও লিটারেলি দেশটাকে ডিস্ট্রয় করে ফেলেছে জনগণ চিনবে ওর বাবা আর মেয়ে মেয়ে তো শিকটা মানে অনেক বছর মানে জোর জবরদস্তি করে এত বছর থেকে আচ্ছা ফাইনালি খালাম আপনি কি ভোট দেবেন আগামী নির্বাচনে জি আমি এই যে এনআইডি আমার আছে এই দুজনের লাইন দেশে জি আমি আমার আমার এক মাবাতো ভাইকে বললাম এই যে গত পাঁচ তারিখে ওয়াজ দ্য লাস্ট ডেট ডেডলাইন তাহলে আমি বললাম যে ভাই আমার আমার এনআইডি দিয়ে আমাকে একটু এনরোল করে তো ইনশাআল্লাহ 12ই ফেব্রুয়ারি আমি ভোট দেবো ইনশাআল্লাহ অনলাইন নাকি আচ্ছা আমি কি এক প্রশ্ন জিজ্ঞেস করতে পারি মানে যদিও এটা খুব এটা জিজ্ঞেস করাটা ঠিক হবে কিনা আপনি জেনারেল উত্তর দেন আমরা তো দেখতে পাচ্ছি যে দুই দুইটা প্রধান প্রতিদ্বন্দ্বী দল একটা হচ্ছে একদিকে এনসিপি ছাত্ররা তার সাথে জামাত এবি পার্টি মিলে একটা জোট হয়েছে যাকে বলা হচ্ছে যে ডেমোক্রেটিক আগ্রাসন বিরোধী ফ্রন্ট আর আরেকদিকে বিএনপি এবং তার সাথে সমমনা দলগুলো আমি কি জিজ্ঞেস করতে পারি আপনি যদি ভোট দেন কাদেরকে ভোট দিবেন আপনি জিজ্ঞেস করছেন আমি ওয়াজ রেডি টু অ্যানসার বিফোর ভালোইছে আপনি আমি আমি দিলে আমি আগেও ভোট দিতে পেরেছি চান্স পেয়েছিলাম আমি জামাতে ইসলামকে দিয়েছিলাম আর এখন আমি ভোট দিলে জামাতে ইসলামের যেসব হ্যাঁ যাদেরকে মানে ফাঁসি দেওয়া হয়েছে ওদের জামাতে ইসলামের যে আপনার আমির ছিলেন আহ ইয়ে আপনার নিজামি সাহেব ওনার ছেলে ব্যারিস্টার যে ব্যারিস্টার নাজিব এদেরকে এদের ছোট ছোট দেখেছি ওর মা আমাদের কোরআন ক্লাস করতেন তো আমি দিলে এদেরকে কেন বলতে পারবা কেন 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 ভোট দেবো কেন ভোট আমি আপনাকে বলি আমি মনে করি যে দেশে যা যারা সত্যিকারের আল্লাহকে বিশ্বাস করেন ওরা দেশে যদি মানুষের কে ওদের হক বেসিক যেটা রাইট ফুড শেল্টার অ্যান্ড ক্লোদিং এটা যদি এনশোর করতে চায় তাহলে মানে একজন একটা এমন একটা পার্টি আসা দরকার যারা যারা আল্লাহকে বিশ্বাস করে ওরা মুত্তাকি দে আল্লাহ কনশাস ওরা কোনো করাপশন বা এগুలు করবে না এই জন্য আই উড লাইক টু জামাতকে আমি সাপোর্ট করব এন্ড আই थिंक অনেকে বলতে পারে অনেকে তো বলতেই পারে যে আপনার হাজবেন্ড একজন খুবই নামকরা মুক্তিযোদ্ধা ছিলেন এবং এই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল জামাত ইসলাম সেই জামাত ইসলামকে কেন আপনি ভোট দিবেন আমি আপনাকে বলবো মুক্তিযুদ্ধের বিরোধিতা তো ইউ নো বেটার দ্য হিস্ট্রি এদেরকে তো রাজাকার টার্ম দিয়ে হ্যাঁ ওদের মেলাইন করে ওদেরকে তো এগুলো করেছে বাট দে ডিন ওয়ান্ট পাকিস্তান টু বি ডিভাইডেড বিকজ ওরা নো ওরা অ্যাজ এ মুসলিম ইট ওয়াজ আ আমরা একটা উই ওয়ার স্ট্রং ইউনাইটেডলি উই ওয়ার স্ট্রং অ্যাজ পাকিস্তান সেটার জন্য ওনাকে গোলাম আজম চাচাকে রাজাকার বলে তো এখনও জামাত চায় যে আমি জাস্ট আপনাকে যতটুকু আমার নলেজ আছে আমি অনেক সময় ক্যাচ আপ উইথ আই এম নট আপডেটেড উইথ নিউজ আমি যতটুকু চাই যে জামাত ছাড়ছে এই যে কয়েকটা দেশ অ্যাগ আমি ওদের নাম নেবো না ওরা ওরা আমাদের আমাদের পলিসিস ডিটেক্ট করতে চায় ওরা তো জামাত মনে করে যে ইটস আবরিন নেশন আমরা আমাদের দেশ আমরা চেষ্টা করব আল্লাহ পছন্দ করেন গাজী হন ওইভাবে চাইতে দিস ওয়ট ইট ইজ যে জামাতি যেন আসে এটাই তবে আল্লাহ ভালো জানেন কি হবে দিস ইজ ওয়ান পার্টি আই ট্রাস্ট আমি যদি বাকিরা আসে এভরি বডি আ রাইট অনেক ভালো লোক আছে অন্য পার্টিতে আচ্ছা আপনি তো আপনি তো বললেন আপনি কাকে ভোট দেবেন যেহেতু আপনার সাথে একটা হিস্টোরিক রিলেশন আছে ধরেন আন্দা হাফিজের রিলেশন আছে আন্দা হাফিজ আগস্টে একটা ঘটনা ঘটতে যাচ্ছে এবং সেই ঘটনাটা সফল হবে এইটা আপনার মাধ্যমেই তিনি কর্নেল ফারুককে বার্তাটা পাঠিয়েছিলেন তো আমরা যদি মনে করি আর কি আপনার কাছ থেকে যদি আমরা শুনতে চাই যে আপনি কি দেখেন আগামী নির্বাচনে কারা জিতে ক্ষমতা বাংলাদেশের ক্ষমতা আসতে পারে আমরা একটা একটা ধরেন লাইন টানলাম আন্দা হাফিজ থেকে আজকে পর্যন্ত আন্দা হাফিজের সেই উত্তরাধিকার নিয়ে আপনি কি আজকে প্রেডিক্ট করতে পারেন যে কারা ক্ষমতা আসতে পারে বাংলাদেশে আমি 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 আসলে আই ক্যানট প্রেডিক্ট দো আই নো দ্যাট খুব আনরিস্ট চলছে ইলেকশনটা ভালোভাবে হয়ে গেলে তো ভালো তবে আপনাকে যেটা বললাম উইড লাইক সাম সিনসিয়ার মানে কি বলবো যে আপনার আপনার কোনো মনে অনেকে থাকে না যে আমার মনে হচ্ছে এটা হতে পারে এরকম কি মনে হচ্ছে আপনার কোনো সেন্স হচ্ছে যে এইটা হতে পারে ক্ষমতা এর আসতে পারে আমার মনে হচ্ছে যেমন ধরুন আমরা আমি মনে করতাম সব সময় যে হাসিনা থাকবে না হাসিনা পড়বেই হ্যাঁ এটা আমার খুব স্ট্রং বিলিফ ছিল হ্যাঁ কিভাবে পড়বে কি কোন প্রসেসে পড়বে সেটা আমি হয়তো পুরোটা জানতাম না ওটা বুঝতে পারিনি এটা কেউই জানতো না কিন্তু পড়েছে তো সেই রকম ধরেন আমারও একটা স্ট্রং বিলিভ আছে যে এই নির্বাচনে কি হতে পারে আমার একটা স্ট্রং বিলিভ আছে আমি এটা বলছি না আপনি কি বলবেন আমাকে শেয়ার করবেন আপনার কি আমি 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 অনেক আগে থেকে আমি অনেক আগে থেকেই বলা শুরু করেছি অনেক আগে থেকে এটা হয়তো অনেকেই খেয়াল করেছে আমি আমার এপিসোডেও বলেছি যে আই ডোট ক্ষমতায় আসছে আমি এটা দেখি না এবং আমার এখন আমি অনেকটাই নিশ্চিত যে সম্ভবত বিএনপি আগামী ক্ষমতায় অনেকে মনে করতে পারে কিন্তু আগামী ক্ষমতায় বিএনপি যদি ভোট ফেয়ার হয় তাহলে কোনো চান্স নেই বিএনপির ক্ষমতায় আসে এটা আমার ধারণা You know, that I'm not. Maybe represents the sentiment of Bangladesh is that any mm manush -hmm. China and you have seen how they are in the color. Because manush China, corruption. Repeat. Repeat. Whatever the party is, whether it's BNP or Awami mm -hmm. and Bangladeshi mani citizens, they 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 exploit them for their own purposes. That nobody wants this, and and I think the common people are going to vote with that. আমার আমারও মনে হয় যে মানে তরুণ সম্প্রদায় তরুণ সম্প্রদায় তো অবশ্যই বিএনপির সাথে নাই এটা তো আমরা দেখতেই পাচ্ছি নির্বাচনগুলোতে এবং সাধারণ মানুষও তারা তো দেখেছে দুটো দলকেই দেখেছে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এদের শাসন দেখেছে এখন তারা সম্ভবত নতুন কোন শক্তিকে চায় একটু ট্রাই করে দেখতে চায় যে আসলে দেখি তারা যেটা বলছে সেটা তারা ডেলিভার করতে পারে কিনা আর তার পাশাপাশি ছাত্ররা যেহেতু আছে ছাত্রদের দল যেহেতু আছে তাদের প্রতি এক ধরনের এক ধরনের সহানুভূতি এক ধরনের ভালোবাসা এটাও আছে হ্যাঁ সেই জন্য আমার মনে হয় যে এই জোটটাই আগামী নির্বাচনে বেশ ভালো ফল করবে এবং সংখ্যাগুলি আপনারা দেখেন আমাদের দেশবাসী এখন ওদেরকে আর ইগনোর যাবে না ওরা জেগে উঠেছে বুঝছেন ওরা মানে ওদেরকে তুমি বছরের পর বছর ওদেরকে ভোট দিতে ইউ উইল এলাউন দেম নট টু ভোট which হ্যাপেন with দ্য স্টুডেন্টস ওরা বলছে আমরা গত পনেরো বছর আমরা ভোট দিতে পারিনি আমরা সিটিজেন্স হোয়াট রাইট টু উই হ্যাভ ইজ দিস a ফ্রি নেশন হোয়াট ইজ হ্যাপনিং তো দেশ আর দশের খিদমত করবে আমাদের দেশটাকে উন্নত করবে উই উড লাইক মিলেমিশে করো তোমরা তোমাদের দেশটাকে গরো তোমরা দ্যাট ইজ হোয়াট ও ওর আবার চেয়েছিল যে মানে ও সবসময় এটা মনে করতো আই আস্ট যে একটু রিমাইন্ড করে দিও যে আমাদের বাংলাদেশ পপুলেশন নিয়ে মানুষের অনেক সময় বলতো যে এত ছোট কান্ট্রি ফুয়া কান্ট্রি এত পপুলেটেড তো ওর আব্বা বরাকরই ভাবতো যে দিস পপুলেশন ইজ অ্যান অ্যাসেড দিস ম্যান পাওয়ার আমরা এদেরকে দিয়ে আমরা পুরো দেশটা গড়তে পারবো আর এটা একদিন সোনার বাংলাদেশ হবে এটা খুব প্রসপারাস একটা

ও এটাও ভাবতো যে আমরা গ্রেটার বেঙ্গল এটা ইউজ টু ও ফার্স্ট সাইড এর হ্যাঁ ন্যাশনাল সার্ভিস তো ও বলতো যে আমি চাই যে আমাদের পুরো বাংলাদেশে ন্যাশনাল সার্ভিস হবে কম্পালসরি যে টু ইয়ার্স আঠারো বছর পরে দে উইল সার্ভ দ্য কান্ট্রি ওরা যারা নিরক্ষর ওদেরকে লিটারেসি দেবে ওরাই আমাদের দেশটা ঘুরবে দিস ইয়ং জেনারেশন